এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রংপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক তাজহাট জমিদার বাড়ির সামনে। তাই এই প্রাসাদটি সম্পর্কে বিস্তারিত জানতে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজা কুমার গোপাললাল রায় এই প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে নির্মাণ করেছিলেন। এই প্রাসাদটি নির্মাণ করতে সময় লেগেছিল 10 বছর এবং এর নির্মাণ ব্যয় ছিল সেই সময়ে প্রায় 1 কোটি টাকা। এই মনোমুগ্ধকর জমিদার বাড়িটি বাংলাদেশের রংপুর জেলার পুরাতন রংপুর তথা তাজহাট নামক স্থানে অবস্থিত। এই প্রাসাদটি রংপুরের মূল শহর থেকে 3 কিলোমিটার দূরে তাজহাট নামক স্থানে অবস্থিত। কথিত আছে যে মান্নালাল রায়ের মাথার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকার তাজহাট নামে অভিহিত করা হয়েছে। হুসাইন মোহাম্মদ এরশাদ এর শাসনামলে 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত এই প্রাসাদটিকে ব্যবহার করা হয় রংপুরের হাইকোর্ট এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা ব্রাঞ্চ হিসেবে। পরে 1991 খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ্ধতিটি তুলে দেওয়া হয়। পরবর্তীতে এই প্রাসাদটির ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে 2005 সালে রংপুরের জাদুঘরটি স্থানান্তর করে এই প্রাসাদটির দ্বিতীয় তলায় নিয়ে আসে। সিঁড়ি দিয়ে প্রাসাদে উঠতে সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে এই কামানটি। এই কামানটি দেখে জাদুঘরের ভিতরে ঢুকতেই আপনাদের চোখে পড়বে রংপুর বিভাগের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহকৃত প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন প্রকার কালো পাথরের মূর্তি, মাটির তৈজসপত্র, প্রাচীন আমলের হাতিয়ার ইত্যাদি। এই প্রাসাদটির ঠিক পশ্চিম পাশে রয়েছে একটি গুপ্ত সিঁড়ি। এই সিঁড়িটি দিয়ে শত্রুর আক্রমণ থেকে বাঁচতে লুকিয়ে পালিয়ে যাওয়ার জন্য এই সিঁড়িটি ব্যবহার করা হতো। এই সিঁড়িটির ঠিক নিচে রয়েছে কতগুলো গুপ্ত সুড়ঙ্গ, কিন্তু বর্তমানে নিরাপত্তাজনিত কারণে এই গুপ্ত সুড়ঙ্গগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
প্রাসাদ ও জাদুঘর দেখা শেষে আমরা বাইরে বের হয়ে এলাম। প্রাসাদটির সামনের বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এখান থেকে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আপনার মূল্যবান বক্তব্যটি নিচের কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।